সফলতা মৌলিক জ্ঞান সিরিজ-৩, রচনায় মোহাম্মদ সারওয়ার কবির শামীম। ভূমিকা। সকল তারিফ ও কৃতজ্ঞতা মহান রবের, যার ইচ্ছায় আমরা মৌলিক জ্ঞান সিরিজের অডিও তৈরির কাজ শুরু করেছি। দরুদ ও সালাম নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সিরিজের এ খণ্ডে দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় আরও চারটি অপরিহার্য উপাদান উপস্থাপিত হয়েছে। এগুলি গুরুত্বসহ শুনলে জীবন সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। সচেতন মানুষ জীবনের সর্বক্ষেত্রে একটি মডেল বা আদর্শ অনুসরণের চেষ্টা করেন। এতে স্বপ্ন পূরণ সহজ হয়। জীবনের সাধারণ এ বিষয়টি মৌলিক জ্ঞান সিরিজের এ পর্বে আলোচ্য বিষয়। সঠিক মডেল বা আদর্শ কি হওয়া উচিত কিংবা এক্ষেত্রে কোন মানদণ্ড অনুসরণ করা উচিত তাই তুলে ধরা হয়েছে। জীবনচাকা চলমান রাখতে ভালো কাজের প্রতিযোগিতা অনিবার্য। আন্তরিকতা, ত্যাগ ইত্যাদি এ প্রতিযোগিতায় প্রধান বিনিয়োগ। আমরা নিজের জন্য এবং অপরের কল্যাণ কামনায় চেষ্টা প্রচেষ্টা চালাই। লক্ষ্য থাকে পরিচিত অপরিচিত, আত্মীয় অনাত্মীয়, দূরের কিংবা নিকটজনের উপকার ও সাহায্য করা। এ কাজে আমরা আমাদের মেধা ও মূল্যবান উপায় উপাদান ব্যয় করি। লক্ষ্য অর্জন করে আমরা আনন্দিত হই। কিন্তু যাদের জন্য এ ত্যাগ, যারা আমাদের চেষ্টার ফল ভোগ করেছে বা করছে, পরবর্তীতে তারা যদি আমাদের প্রত্যক্ষ ক্ষতি বা অপমানের কারণ হয়ে যায়, তখন আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। এই অনাকাঙ্ক্ষিত আচরণের তীব্র প্রতিক্রিয়া আমাদের মন ও অনুভূতিতে দারুণ আঘাত হানে। কখনো কখনো আমরা বড় ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া প্রকাশ করি। ক্ষত বিক্ষত মনে তখন প্রশ্ন জাগে, আমি সংশ্লিষ্ট ব্যক্তির জন্য কিংবা ওই লক্ষ্য অর্জনের বাসনা নিয়ে আর কারও জন্য কোনো ত্যাগ স্বীকার করব কিনা। এই স্পর্শকাতর বিষয়টি এ খণ্ডে আলোচনা করা হয়েছে। জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সফলতার সংজ্ঞা ও মাপকাঠি। সকলেই জীবনে সফল হবার দৌড়ে লিপ্ত। ডিগ্রি অর্জন, অর্থসম্পদ ভাণ্ডার, ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তির উষ্ণতা ইত্যাদি বিষয় এক্ষেত্রে সার্বজনীন বেঞ্চমার্ক বা মাপকাঠি হিসেবে চিহ্নিত। অথচ এসবে দারুণ সফল ফিরাউন, কারুন, স্ট্যালিন, হিটলার, তোজোগংরা অতীতেও ঘৃণিত ছিল, এখনও তাদেরকে মানুষ কোনো ভালো উদ্দেশ্যে স্মরণ করে না। আসলে এসব আমাদেরকে শ্রেষ্ঠত্বের দৌড়ে প্রকৃত কোনো মর্যাদা এনে দিতে অক্ষম।
এসবের চূড়ায় পৌঁছেও কেউ সফলতার নিশ্চয়তা দিতে পারছে না। এরকম জীবন ঘনিষ্ঠ বিষয় আলোচনা এ বইয়ের প্রতিপাদ্য বিষয়। সর্বশেষ অধ্যায়ে ইনসাফ চর্চা ও প্রতিষ্ঠা, মূল্যবোধ অর্জন ও প্রদর্শন এবং সৃষ্টির পরিপূর্ণ সার্থকতা বিধায়ক বিষয়সহ বিচার দিবসের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। একদিন সকলে যার যার সুকৃতির বা ভালো কাজের ন্যায়সঙ্গত প্রতিফল বুঝে পাবেন। অন্যদিকে সকলে তার কুকীর্তি বা মন্দ কাজের অনুপরিমাণও যথাযথ প্রমাণসহ দেখতে পাবেন। আমাদের স্রষ্টা বলেন, অতঃপর কোনো ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করলেও তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত ৭। মৌলিক জ্ঞান। মৌলিক জ্ঞান বলতে বোঝায় যা না জানলেই নয়। একজন গর্ভবতী নারীকে ইচ্ছায় বা অনিচ্ছায় কিছু বিষয়ে আগে ভাগেই স্পষ্ট জ্ঞান অর্জন করতে হয়। তা কি প্রাতিষ্ঠানিক না অপ্রাতিষ্ঠানিক, সার্টিফাইড নাকি সাধারণ ধাত্রী থেকে প্রাপ্ত, সেটি গৌণ। এমনকি তার প্রাতিষ্ঠানিক শিক্ষার দৌড় কতটুকু তাও গুরুত্বপূর্ণ নয়। একজন শিপ ক্যাপ্টেনের জন্য পৃথিবীর প্রতিটি সমুদ্র বন্দরের পূর্ণাঙ্গ চিত্র মনে রাখা মৌলিক জ্ঞানের আওতায় পড়ে না। কিন্তু জাহাজ পরিচালনা ও ব্যবস্থাপনা, শৃঙ্খলা বিধান, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় করণীয় ইত্যাদি মৌলিক জ্ঞান তার জন্য অপরিহার্য। এতটুকু জ্ঞানার্জনে ব্যর্থতায় তার পেশা হুমকির সম্মুখীন হবে। একজন সাধারণ ব্যাংকার অথবা অ্যাকাউন্টেন্টের জন্য মুদ্রা ব্যবসার খুঁটিনাটি জানা জরুরি নয়, কারণ সেটি মৌলিক জ্ঞানের আওতায় পড়ে না। কিন্তু তিনি যদি debit, credit, journal, balance sheet ইত্যাদি সম্বন্ধেও ভালো না জানেন, তাহলে তিনি নিশ্চিত ব্যর্থ হবেন, কারণ সেগুলি তার জন্য মৌলিক জ্ঞান। ম্যাথমেটিক্সে উচ্চতর ডিগ্রিধারী ব্যক্তির জন্য হিটলার সম্পর্কিত তথ্য জানা মৌলিক জ্ঞান হিসেবে বিবেচিত হবে না, কিন্তু তাকে অবশ্যই discrete maths, statistics, statics, dynamics, geometry ইত্যাদি জ্ঞান অর্জন করতে হবে, কারণ এই বিষয়গুলি তার জন্য মৌলিক বা অপরিহার্য। বিশ্বাসের জন্য বায়োলজির জ্ঞান জরুরি নয়, কিন্তু লতাপাতা, গাছগাছালি কে এবং কেন সৃষ্টি করেছেন এ বিষয়ে জ্ঞান অর্জন জরুরি। কোন রাসায়নিক প্রক্রিয়ায় আকাশে বিদ্যুৎ চমকায় বা কোন প্রক্রিয়ায় বৃষ্টিপাত ঘটে সে জ্ঞান অর্জন জরুরি নয়, কিন্তু কে মেঘ পরিচালনা করেন ও বৃষ্টিপাত ঘটান এবং কেন ঘটান সেসবের ন্যূনতম জ্ঞান অর্জন জরুরি।
সূর্য এনার্জির উৎস না জানলেও তাকে অবশ্যই জানতে হবে যে সূর্যসহ সকল কিছু তার স্রষ্টা মূলত মানুষের কাজে নিয়োজিত করেছেন। ইমানদার কৃষকের জন্য সবচাইতে বেশি জরুরি তার পেশা বিষয়ে মৌলিক জ্ঞান অর্জন। এছাড়াও ফসল উৎপাদন সম্পর্কিত কোরআনের গুরুত্বপূর্ণ আয়াতগুলি তাকে অবশ্যই জানতে ও বুঝতে হবে। যেমন, তিনি আল্লাহ পানি ভরা মেঘ উঠান, তিনি বজ্রপাত করেন। সূরা রাদ আয়াত ১৩। আমি প্রচুর বাড়ি বর্ষণ করি, অতঃপর আমি ভূমি প্রকৃষ্ট রূপে বিদীর্ণ করি এবং আমি তাতে উৎপন্ন করি শস্য, শাকসবজি, জাইতুন, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট উদ্যান, ফল এবং গবাদি খাদ্য তোমাদের ও তোমাদের পশুর ভোগের জন্য। সূরা আবাসা আয়াত ২৫ থেকে ৩২। কৃষকের জন্য নফল ইবাদতের চাইতে বেশি জরুরি এ সংক্রান্ত জ্ঞান অর্জনে কিছু সময় ব্যয় করা, কারণ গুণ সম্পন্ন আমলের জন্য প্রয়োজন গুরুত্বপূর্ণ তথা মৌলিক বিষয়ে জ্ঞান অর্জন করা। কৃষকের জন্য অন্তর্ঘাতী কাজ হবে যদি তিনি ফল ফসল উৎপাদনে আল্লাহ ব্যতীত অন্য কোনো শক্তির উপর ন্যূনতম বিশ্বাস পোষণ করেন। তিনি তোমাদের জন্য মাটির শয্যা বিছিয়েছেন, আকাশের ছাদ তৈরি করেছেন, ওপর থেকে পানি বর্ষণ করেছেন এবং তার সাহায্যে সব রকমের ফসলাদি উৎপন্ন করে তোমাদের আহার জুগিয়েছেন। কাজেই একথা জানার পর তোমরা অন্যদেরকে আল্লাহর প্রতিপক্ষে পরিণত করো না। সূরা বাকারা আয়াত ২২। কোনো কৃষক যদি ওসর সম্পর্কিত আল্লাহর হুকুম না জানেন, তাহলে তার অন্য সকল ইবাদত এ অজ্ঞতার ক্ষতি সামাল দিতে অপারগ। জমিতে উৎপন্ন ফসলের একটি অংশ অভাবীদের জন্য স্বয়ং আল্লাহ নির্ধারণ করেছেন। যখন এরা ফলবান হয় তখন এর ফল আহার করবে, আর ফসল তুলবার দিন এর হক প্রদান করবে। সূরা আনাম আয়াত ১৪১। ইমানদার ব্যক্তি জীবনের বিভিন্ন বিভাগের দর্শন সংক্রান্ত জ্ঞান অর্জন করলে তার কোনো ক্ষতির আশঙ্কা নেই, যদি তিনি সবচাইতে নির্ভুল দার্শনিক সম্পর্কে আগেই জেনে নেন। একজন ইমানদার সমাজবিজ্ঞানী বিশ্বসেরা আধুনিক সমাজবিদদের গবেষণাপত্র পড়ে তার জ্ঞানকে সমৃদ্ধ করতে পারবেন। তবে জ্ঞানার্জনের এ আঁকাবাঁকা পথে তিনি যদি কোনো চোরাবালিতে ডুবে মরা হতে বাঁচতে চান, তাহলে তাকে অবশ্যই সবার আগে সমাজবিজ্ঞানের মৌলিক সীমা পরিসীমা, মানব কল্যাণের সংজ্ঞা এবং এ সংক্রান্ত অতি প্রয়োজনীয় জ্ঞান চিরন্তন ও নির্ভুল উৎস হতে জেনে নিতে হবে।
তাকে নির্ভুল জ্ঞান দ্বারা পরিচালিত মহান ব্যক্তিদের মডেল বা আদর্শ মানতে হবে। তাহলেই তিনি নিরীক্ষামূলক, চোখ ধাঁধানো, আন্দাজ অনুমানের ভিত্তিতে রচিত ও নিছক জনপ্রিয় মতবাদের ফাঁদ থেকে বাঁচতে পারবেন। আর অন্ধকারে নিমজ্জিত জাহেল আইন প্রণেতাদের মতো অধিকাংশ লোক পক্ষে আছে এই অজুহাতে বিশ্বস্রষ্টার বিধানকে উপেক্ষা করে মন গড়া আইন রচনা করবেন না। উদাহরণ হিসেবে স্মরণ করা যায় আমেরিকার সিনেটে মদ নিষিদ্ধ এবং বৈধ করে আইন করার কথা। ১৯১৯ থেকে ১৯৩৩ সাল পর্যন্ত আমেরিকায় মদ নিষিদ্ধ ছিল। পরে ব্যাপক গোলযোগ, বিশৃঙ্খলা ও বিক্ষোভের মুখে ১৯৩৩ সালে সংবিধানের ১৮তম সংশোধনীর মাধ্যমে এই ক্ষতিকর পানীয়টিকে বৈধ করে দেয়া হয়, শুধু এ কারণে যে অধিকাংশ আমেরিকান মদ্যপানের পক্ষে। একজন ইমানদার ব্যবসায়ীর জন্য বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি অর্জন হয়তো সৌভাগ্যের, কিন্তু জরুরি নয়। কিংবা এটাও জরুরি নয় যে তিনি ব্যবসায়ের সকল আধুনিক ফর্মুলা ও নীতিমালা সবসময় সঙ্গে রাখবেন আর চাহিবা মাত্র তা বলতে থাকবেন। কিন্তু তাকে অবশ্যই ইমান রক্ষার জন্য প্রয়োজনীয় মৌলিক জ্ঞান অর্জন করতে হবে, কারণ তা ব্যতীত তিনি ব্যবসার জগতে এক কদমও সঠিক পথে আগাতে পারবেন না। যেমন ওজনে কম দিতে পারবেন না, পণ্য সম্পর্কে মিথ্যা তথ্য দিতে পারবেন না, পণ্যের দোষ ত্রুটি গোপন করতে পারবেন না, হারাম বা নিষিদ্ধ পণ্য বা মানুষের নৈতিক চরিত্রের উপর ক্ষতিকর প্রভাব ফেলে এমন পণ্য বিক্রি, উৎপাদন, সরবরাহ, গুদামজাত করতে পারবেন না। অঙ্গীকার ও চুক্তিসমূহ সম্মানের সাথে হেফাজত করবেন। লেনদেনে উভয় পক্ষের সন্তুষ্টি অপরিহার্য, এটি আল্লাহর হুকুম। সূরা নিসা আয়াত ২৯। এ কথাটিকে তাকে অবশ্যই মনে রাখতে হবে এবং কর্মে এর প্রতিফলন ঘটাতে হবে, যদিও এটি কোনো পূর্ণাঙ্গ তালিকা নয়। অতএব একজন ব্যবসায়ীর জন্য হজ পালনের খুঁটিনাটি বিধান জানার চেয়ে ব্যবসার ব্যাপারে আল্লাহর অপছন্দনীয় কাজের তালিকা জানা বরং বেশি জরুরি। এর কারণ খুব সহজ। একদিকে পাঁচ ওয়াক্ত সহি নামাজ, মধ্যরাতের তাহাজ্জুদ, কষ্টকর নফল রোজা পালন, কয়েক বছর পর পর হজ পালন ইত্যাদি অব্যাহত রাখলেন। অপরদিকে ব্যবসায়িক জালিয়াতি, ক্রেতা ঠকানো, পণ্যে ভেজাল ও পণ্য সম্পর্কে মিথ্যাচার, কর্মচারীর অধিকার বঞ্চিত করা, লোক দেখানো জাকাত আদায়, নামের জন্য দানের নাটক, সাপ্লায়ারের পাওনা পরিশোধে গড়িমসি ইত্যাদিও করলেন। এবার মাত্র ৩০ সেকেন্ড চিন্তা করুন, বিচার দিনের মালিক সর্বজ্ঞানী আল্লাহ আপনার ব্যাপারে কি ফায়সালা করবেন? প্রকৃতপক্ষে অসৎ ব্যবসায়ীর বারংবার হজ, দানের নাটক আর নিয়মিত তাহাজ্জুদ ইত্যাদির কোনো মূল্য নেই, কারণ তার আসলই ঠিক নেই। ব্যবসায়ীর জন্য ফরজ ইবাদতের পর বড় ইবাদত তার ব্যবসায়িক সততা। ব্যবসায়িক সততাকে যদি কোনো ব্যবসায়ী তার দাড়ি টুপি লম্বা কর্তার চাইতে কম গুরুত্ব দেয় অথবা তার দ্বিতীয় তৃতীয়বার হজের চাইতে কম গুরুত্ব দেয়, তাহলে তার এ অজ্ঞতামূলক কর্মের জন্য পরকালে চরম অনুশোচনায় আঙ্গুল কামড়াতে হবে। নববিবাহিত ব্যক্তির ডিগ্রি অর্জন বা ব্যবসায়িক সফলতা তার বিবাহিত জীবনকে সামান্য কিছুটা প্রভাবিত করতে পারে, কিন্তু দাম্পত্য জীবনের মৌলিক জ্ঞান যদি তার জানা না থাকে, তাহলে ওই বড় ডিগ্রি আর অর্থ সম্পদ দিয়ে সে অভাব কিছুতেই পূরণ করতে পারবে না। সে যদি না জানে যে বিবাহের মাধ্যমে স্ত্রীর ওয়ালি বা অভিভাবক পরিবর্তন হয়, আগে ওয়ালি বা অভিভাবক ছিল তার পিতা, আর এখন ওয়ালি হলেন স্বামী, আর তাদের ঘরটা হলো একটি দুর্গ, তারা একে অপরের পোশাক। পারস্পরিক ভালোবাসাটা হলো এ দুর্গের সবচেয়ে বড় ও মূল্যবান উপাদান। আর মানুষের জন্য সর্বোত্তম মডেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে সেই হল মানুষের মধ্যে উত্তম। তার স্ত্রী যদি তার পক্ষে সাক্ষী না দেয়, তাহলে শেষ বিচারের দিন তার বড় মুসিবত হবেই হবে। তাকে আরও জানতে হবে স্ত্রীকে অযথা কষ্ট দেয়া আল্লাহ কর্তৃক নিষিদ্ধ। এসব মৌলিক জ্ঞান ছাড়া এ দু ব্যক্তির ব্যাপক ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা আছে। ইমানদার ব্যক্তি যে কোনো স্বপ্ন বা ইচ্ছা পূরণে মেধা, শ্রম, শক্তি, সম্পদ ব্যয় করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও তাকে কিছু মৌলিক গাইডলাইন স্মরণে রাখতে হবে। তাকে অবশ্যই এ মূলনীতি খেয়াল রেখে কাজ করতে হবে যে সকল কাজের পেছনে উচ্চতর ও মহৎ কোনো উদ্দেশ্য থাকতে হবে। একজন ইমানদার ডিজাইনার হন আর খেলোয়াড় হন কিংবা অর্থনীতিবিদ বা প্রকৌশলী হন, তাতে তেমন কিছু যায় আসে না। যে বিষয়টি এখানে গুরুত্বপূর্ণ তা হল তার এ হবি বা স্বপ্ন পূরণের পেছনে মহৎ কোনো লক্ষ্য আছে কিনা। তার এ স্বপ্ন যদি অর্থহীন, লক্ষ্য ও উদ্দেশ্যহীন নিছক সময়ক্ষেপণমূলক কিছুতে পরিণত হয়, তাহলে তাকে একটি দুর্যোগপূর্ণ পরিণতির জন্য বেশিদিন অপেক্ষা করতে হবে না।
ভালো মন্দ, দিন রাত, ঠান্ডা গরম, নারী পুরুষ, আলো অন্ধকার ইত্যাদি জোড় বা পরিপূরক শব্দের সাথে আমাদের প্রাত্যহিক জীবনের সম্পর্ক সুস্পষ্ট। মানব জীবনের সাথে আরেকটি জোড় শব্দ জড়িত, সেটি হল সফলতা, ব্যর্থতা। একজন ইমানদার যদি জীবনের এ গুরুত্বপূর্ণ বিষয়ে মৌলিক জ্ঞান অর্জন না করেন, তাহলে তার যে কি করুণ দশা হবে তা বলার অপেক্ষা রাখে না। এ জ্ঞানের অভাবে একজন বিশ্বাসী জীবনকে জগাখিচুড়িতে পরিণত করবেন, ফলে তার জীবন হবে বিপরীত ক্রিয়াশীল সংঘর্ষ আর দ্বন্দ্বে পূর্ণ। সফলতা ও ব্যর্থতার সংজ্ঞা সম্পর্কিত মৌলিক জ্ঞানের অভাবে ইমানদার ব্যক্তি গুরুত্বপূর্ণ বিষয়ে আপোষ করে ফেলবেন। স্বচ্ছ পবিত্র উপায়ে লক্ষ্যে পৌঁছার প্রচেষ্টায় তিনি যতটুকু অর্জন করতে পারেন সেটি তার জন্য সফলতা। এ বিষয়ে অপরিহার্য জ্ঞানগুলো তাকে দ্রুত জেনে নিতে হবে। ইমানদারের জীবনের সফলতা ব্যর্থতার সংজ্ঞা আর নির্জীব পদার্থের উন্নতি সাধনে ব্যস্ত ব্যক্তিদের জীবনের সফলতা ব্যর্থতার সংজ্ঞা কখনোই এক হবে না। ইমানদারকে যে কয়টি বিষয়ে অবশ্যই জ্ঞানার্জন করতে হবে তার মধ্যে উল্লেখযোগ্য হল, তাকে কি কেউ সৃষ্টি করেছে? সে কি কারো হুকুমে এ দুনিয়ায় এসেছে? জন্মলাভের পর মৃত্যু পর্যন্ত তার জীবনের মৌলিক উদ্দেশ্য কি? গ্রহণ বর্জনের ক্ষেত্রে সে কি কোনো সীমা পরিসীমার আওতায় জীবন পরিচালনা করবে? করলে সে সীমাগুলি কে ঠিক করবে? জীবনে সে কার আদর্শ অনুসরণ করবে? কে হবে তার মডেল? নির্ভুল জ্ঞান কোথা হতে পাবে? অতএব জীবনের সকল গুরুত্বপূর্ণ বিষয়ে ইমানদারকে সবচেয়ে প্রয়োজনীয় জ্ঞান সবার আগে অর্জন করে নিতে হবে। ফলে সে লাইনচ্যুত হবে না এবং বড় কোনো ক্ষতির সম্মুখীন হবে না। এখানে আমাদের ইমানি জীবনের জন্য অপরিহার্য আরও কিছু বিষয় সংক্ষেপে তুলে ধরা হচ্ছে। প্রকৃত জ্ঞান আল্লাহর নিকট, আর আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আল কোরআনে সে জ্ঞান খোলামেলাভাবে তার দাসদের জন্য প্রকাশ করেছেন, বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আল কোরআন হতে এবং মানুষের মধ্যে সর্বোত্তম আদর্শ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী হতে আমরা আমাদের অপরিহার্য বা মৌলিক বিষয়গুলি জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মৌলিক জ্ঞান অর্জনের তৌফিক দিন। আমিন।